SSC চাকরি বাতিলের পাশাপাশি এই মুহূর্তের সবথেকে হাই ভোল্টেজ মামলা, প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা। যে মামলাটি চলছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে। সুপ্রিম কোর্টে এসএসসির 2016 সালের গোটা প্যানেলে নিয়োজিত 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়ে গেছে, যে কারণে সবথেকে মূল কারণ হলো যোগ্য অযোগ্য বাছাই করতে না পারা, আসল ওএমআরসির না থাকা, কারা প্রকৃত যোগ্য কারা প্রকৃত অযোগ্য সেটা বাছাই করতে না পারা এবং দুর্নীতিগ্রস্ত প্যানেল। স্পষ্ট করে দেওয়া হয়েছে প্যানেলটা অসাংবিধানিক। সেই একই কারণে কিন্তু বিপাকে 32,000 প্রাথমিকে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা। একদিকে যেমন কারা যোগ্য কারা অযোগ্য এই বিভেদটা করা, এই বাছাইটা করা যথেষ্ট কষ্টসাধ্য প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে, রাজ্যের কাছে। কারণ প্রাথমিকের চাকরি বাতিল মামলার ক্ষেত্রেও কিন্তু ওএমআর সিট নেই, কারণ 2014 টেটের ওএমআর সিট নষ্ট করা হয়েছে, মিরর ইমেজও কিন্তু নেই। তাতেই কিন্তু বিপাকে 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্য। তার মধ্যেই কিন্তু এই চাকরি বাতিল মামলাটি একেবারে ফাইনাল পর্যায়ে পৌঁছে গেছে এবং তার সাথে সাথে অবশেষে সামনে এলো একেবারে বড় রায়। প্রাথমিকের চাকরি বাতিল মামলায় প্রাথমিক রায় ঘোষণা করলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। প্রাথমিক রায়ে কিন্তু একেবারে হইচই পড়ে গেল গোটার রাজ্য জুড়ে। চাকরি কি বাঁচবে 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার, যারা কলকাতা হাইকোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে চাকরি বাতিল হয়েছিল, যাদের চাকরি বাতিলের মেন কারণ ছিল তারা অপ্রশিক্ষিত হয়েও বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন এবং যাদের ওএমআর সিটে কারচুপি সহ একাধিক যেমন তথ্য, সাদা খাতায় চাকরি, একাধিক তথ্য যেমন সামনে এসেছে, তার সাথে সাথে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নিজে সওয়াল করেছিলেন, তিনি নিজে সাক্ষ্য গ্রহণ করেছিলেন শিক্ষক শিক্ষিকাদের নিয়ে। সেখান থেকে একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে যে প্রাথমিকের টেট 2014 অনুযায়ী 2016-র যে প্যানেল, সেই প্যানেলে নিয়োজিত শিক্ষক শিক্ষিকাদের কোনো রকম ইন্টারভিউ প্রক্রিয়ায় কোনো রকম নিয়ম মেনে কোনো পদ্ধতি অবলম্বন করা হয়নি এবং ইন্টারভিউ প্রক্রিয়াটি সম্পূর্ণ বেআইনিভাবে হয়েছে।
এবং ডেমনস্ট্রেশন শিক্ষক শিক্ষিকাদের ইন্টারভিউ প্রক্রিয়ায় সেটাও নেওয়া হয়নি, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ ছিল এই চাকরি বাতিল মামলার ক্ষেত্রে। তাই 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এই মুহূর্তে বিজেপির সাংসদ। আর তার মধ্যেই কিন্তু চাকরি বাতিল মামলায় অবশেষে সামনে এলো প্রাথমিক রায়। প্রাথমিক রায়ে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি, যে নির্দেশে কিছুটা হলেও বিপাকে পড়ে গেলেন 32,000 শিক্ষক শিক্ষিকার একটা বড় অংশ, এবং একটা বড় অংশ চরম স্বস্তি পেলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দুভাগে ভাগ হয়ে গেলেন প্রাথমিকের চাকরি বাতিল মামলায় 32,000 শিক্ষক শিক্ষিকারা হাইকোর্টের এই রায়ে। সম্প্রতি 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি নিয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এই রায়ে আদালত জানিয়ে দিয়েছে, বিশেষ যোগ্যতা সম্পন্ন শিক্ষকরা আর অপ্রশিক্ষিত হিসাবে গণ্য হবে না, ফলে তাদের চাকরি সুরক্ষিত থাকবে এবং তারা বেতন সহ সমস্ত সুযোগ সুবিধা পাবেন। অর্থাৎ বিশেষভাবে যোগ্যতা সম্পন্ন শিক্ষকরা তারা কিন্তু আর অপ্রশিক্ষিত হিসাবে গণ্য হবেন না, অর্থাৎ চাকরি ফিরে পেতে চলেছেন এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা। 32,000 শিক্ষক শিক্ষিকাদের একটা বড় অংশ চাকরিতে বহাল থাকতে চলেছেন, তাদের বিশেষভাবে যোগ্যতা সম্পন্ন তারা, এবং তাদের এই যোগ্যতাকে মান্যতা দিল কলকাতা হাইকোর্ট। তাদেরকে আর অপ্রশিক্ষিত হিসাবে গণ্য করা হবে না, ফলে তাদের চাকরিও কিন্তু আর বাতিল হবে না, স্পষ্ট নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, এই মামলার সূচনা 2016 সালের নিয়োগ প্রক্রিয়া নিয়ে। তখন বহু প্রার্থীকে ডিপ্লোমা ইন এডুকেশন যোগ্যতা থাকা সত্ত্বেও অপ্রশিক্ষিত শিক্ষক হিসাবে নিয়োগ করা হয়। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই সময় এই বিশেষ যোগ্যতাকে প্রশিক্ষণের সমতুল্য বলে স্বীকৃতি দেয়নি। এর ফলে বহু শিক্ষক বেতন ও অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত হন। এরপর বিষয়টি আদালতে ওঠে এবং 2017 সালের 1 মার্চ কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ বড় রায় দেয়, ডিপ্লোমা ইন এডুকেশন যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের প্রশিক্ষিত হিসাবেই গণ্য করতে হবে। সেই রায় অনুযায়ী ওই শিক্ষকরা প্রশিক্ষিত শিক্ষকদের মতোই বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা পেতে শুরু করেন। কিন্তু 2022 সালের 28শে নভেম্বর প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন যে তালিকা প্রকাশ করে, যেখানে এই শিক্ষকদের আবারও অপ্রশিক্ষিত হিসাবে দেখানো হয়। অর্থাৎ হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও প্রাথমিক শিক্ষা পর্ষদ এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অপ্রশিক্ষিত হিসাবে দেখাতে শুরু করে। এতে চাকরি বাতিলের আশঙ্কা তৈরি হয়।
এবং চাকরি বাতিলও হয়, কারণ সেই সময় 32,000 শিক্ষকের চাকরি বাতিলের প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যেই কিন্তু পড়ে যান এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা। পরিস্থিতি জটিল হওয়ায় শিক্ষকরা ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন। শুনানিতে পর্ষদ স্বীকার করে নেয় যে 2022 সালের তালিকাটি তাড়াহুড়ো করে প্রকাশ করা হয়েছিল এবং তাতে ভুল ছিল। এর পাশাপাশি জানায় আবেদনকারীদের কোনো ক্ষতি হবে না। এই সমস্ত দিক বিচার বিবেচনা করে আদালত বিশেষ কিছু নির্দেশ দিয়েছে। সেগুলি হলো, আবেদনকারীদের প্রশিক্ষিত সহকারী শিক্ষক হিসাবেই গণ্য করতে হবে, তাদের যোগ্যতা অনুযায়ী বেতন ক্রম এবং বকেয়াটাও মিটিয়ে দিতে হবে, পর্ষদের প্রকাশিত তালিকায় ভুল সংশোধন করে নিতে হবে। কলকাতা হাইকোর্টের এই রায়ে অবশেষে স্বস্তি পেলেন বিশেষ যোগ্যতা সম্পন্ন ডিপ্লোমা থাকা এই সমস্ত শিক্ষকরা। দীর্ঘ আইনি লড়াইয়ের পর তাদের মর্যাদা এবং চাকরির নিরাপত্তা নিশ্চিত হলো। এই রায় শুধুমাত্র আবেদনকারীদের জন্য নয়, সমগ্র শিক্ষক সমাজের জন্য একটা বড় বার্তা এবং চাকরি হারানো 32,000 শিক্ষক শিক্ষিকাদের মধ্যে এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যাদের বিশেষ প্রশিক্ষণ ছিল তাদের চাকরি কিন্তু বহাল থাকছে, এমনই কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছেন বিচারপতি। অর্থাৎ 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায় কিন্তু একেবারে বড় রায় ঘোষণা করলেন। কারণ 32,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল তারা অপ্রশিক্ষিত ছিলেন বলে, তাদের প্রশিক্ষণ ছিল না বলে, তাদের ইন্টারভিউ প্রক্রিয়ায় অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, অর্থাৎ ডেমনস্ট্রেশন সেটাই নেওয়া হয়নি। একাধিক কারণ ছিল, তার মধ্যে সবথেকে বড় কারণ ছিল প্রশিক্ষণ না থাকা। আর এবার কিন্তু সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা যাদের ডিপ্লোমা ছিল, যারা বিশেষ প্রশিক্ষণ ছিল যাদের, তাদের কিন্তু এবার চাকরি ফিরিয়ে দিল কলকাতা হাইকোর্ট। তাদের চাকরিতে কিন্তু সিলমোহর দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। 32,000 শিক্ষকের মধ্যে অবশেষে বড় স্বস্তি এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের। তবে চূড়ান্ত রায়দান, 32,000 শিক্ষক শিক্ষিকার ফাইনাল রায়দান কি হতে চলেছে, চাকরি কি বাঁচবে 32,000 প্রাথমিক শিক্ষকের, কি হতে চলেছে, ফাইনাল রায়ে কি নির্দেশ দেয় বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।